নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটা কোনো দিন করেছো কি জানি না, একদমই নতুন। চলো কিভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। রুই হোক বা কাতলা, যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা করা যাবে আর খেতে হবে দুর্দান্ত। সময়ও লাগবে খুব কম, একটু প্রিপারেশন করে রাখলেই কিন্তু হয়ে যাবে। এই এক পদেই পুরো ভাত খাওয়া যাবে আর মন প্রাণ পাবে তৃপ্তি। একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করবে আর ভালো লাগলে দেখে একটা কমেন্ট আর লাইক করে দিও। অবশ্যই লাইক আর কমেন্টটা করতে ভুলো না। আর যদি নতুন বন্ধু হও তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। প্রত্যেক দিন দিই না, এখন একদিন পর পরই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি। মনে হয় এই রকম ভিডিও দেখতে তোমাদের ভালো লাগবে। চলো বেশি না কথা বলে রেসিপির দিকে যাওয়া যাক। প্রথমেই মাছের যেহেতু রেসিপি সেহেতু মাছ তো লাগছে। দেখো আমি মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছ, তোমরা রুইও মাছ নিতে পারো, পেটি দাগা যা ইচ্ছাই নিতে পারো। সেই জন্যে দু রকম, মানে পেটিও দেখিয়েছি দাগাও দেখিয়েছি। লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। অবশ্যই সবসময় বলি তিরিশ মিনিট অবশ্যই মাছে লবণ বা হলুদ মাখিয়ে রেখে দেবে, তাহলে মাছটা ভাজতে সুবিধা হয় আর ভেজে উঠতেও সুবিধা হয়। তাই ওখানে মাছ ভাজা বসিয়ে দিলাম। মাছ ভাজা বসিয়ে দিয়ে এখানে একটা পেঁয়াজ কেটে নিচ্ছি টুকরো করে। খুব বেশি কুচি করতে হবে না, আবার খুব বড় বড়ও কেটে রাখলে হবে না।
এদিকে পেঁয়াজ কাটতে কাটতে মাছগুলো ভাজা হয়ে গেছে। আগের মাছগুলো ভেজে তুলে নিয়েছি আর এইদিকে পেটির মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি সুন্দরভাবে লাল করে। যেমন যে যেরকম খায় মোটামুটি সে সেরকমভাবে ভেজে নেবে। এটাই কোনো অসুবিধা নেই যে খুব কড়া করে ভাজতে হবে বা হালকা করে ভাজতে হবে, সেরকম কোনো ব্যাপার নেই। যারা একটু হালকা ভাজা খাও তারা একটু হালকা ভাজা করবে, যারা একটু বেশি ভাজা খাও তারা বেশি ভাজা করবে। সেটা কোনো হালকা ভাজা যারা খাও না তাদের আবার হালকা ভাজা করে রান্না করতে খুব অসুবিধা হবে, কিন্তু এইটাই যেহেতু মানে মাছটা ঝোলের মধ্যে পড়ছে না সেহেতু কোনো অসুবিধা হবে না, মানে হালকা ভাজলেও হবে। কিন্তু যারা বেশি ভাজা খাও তারা বেশি ভাজা দেবে। প্রথমে ওই মাছ ভাজা তুলে একটু কালো সর্ষে ফোড়ন দিয়েছিলাম, তারপরে কারি পাতা, আর তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। যে পেঁয়াজটা কেটেছিলাম সেই পেঁয়াজটা একদম কুচি কুচি করিনি, দেখতেই পেলে। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে মানে নাড়াচাড়া করে নেবো। মিডিয়াম ভাজবো পেঁয়াজটা যাতে একটু নরম হয়। সেই অবস্থায় আমি এখানে টমেটো আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেইটাকে দিয়ে দিলাম। একটা ওই ছোটো সাইজের টমেটো দিয়েছি, খুব বড় লাগবে না, টমেটোটা স্কিপ করলে হবে না, টমেটোটা দেওয়ার চেষ্টা করবে। ব্যাস ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে টমেটো আর পেঁয়াজ বেশ ভালো একটু নরম হয়ে যায় আর মাখো মাখো ভাবটা এসে যায়। এখানে লবণটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি যাতে ওই যে ভালো করে মশলাটা কষা যায় সেই জন্যে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি, সেটা তোমাদের ইচ্ছা, দিলেও দিতে পারো, না দিলে নাও দিতে পারো। ব্যাস সুন্দরভাবে আবারও কষিয়ে নিচ্ছি মশলাটা। ভালো করে কষিয়ে নিয়ে যাতে কাঁচা গন্ধটা না থাকে সেই পর্যন্ত। কাঁচা গন্ধ বেরালে মশলা তাহলে সেই তরকারিটা সেই স্বাদ আসবে না, সেই জন্যে। আর এখানে এক চামচ মতন চিনিও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লো করে এই দিকে আমি একটা পাত্রের মধ্যে এই এক থেকে দেড় চামচ মতন টক দই দিয়ে দিলাম, বড় চামচে অবশ্যই। টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ বেসন। এক চামচ বেসন দিয়ে দিলাম এর মধ্যে। ব্যাস, এইটাকে ভালো করে মিশিয়ে নেব, সুন্দরভাবে মিশিয়ে নেব যাতে বেসনের কোনো ডেলা না থাকে। ঘরে পাতা টক দই দিলেও হবে, কারণ মানে একটু জলওয়ালা টক দই দিলেও কোনো অসুবিধে হবে না। অনেক সময় টক দই বাড়িতে জমাতে গেলে একটু জল জল হয়ে যায় অনেকে, সেহেতু সেই টক দই নিলেও অসুবিধে নেই। যারা মানে দইটা জমাতে পারো না, মোটামুটি জমে খাওয়ার মতন, কিন্তু হেলদি, সেই টক দই দিলেও হবে। ব্যাস, আবার ভালো করে জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, পাতলা করে নিলাম সুন্দরভাবে। আর এইদিকে একটা মশলা তৈরি করে নিই। চলো, কয়েকটা শুকনো লঙ্কা দেবো, একটু জিরে দেবো, একটু ধনে দেবো। ব্যাস, এই মশলাটা একটু হালকা করে সুন্দর করে ভেজে নেবো। মশলাটা ভেজে অবশ্যই একটু গুঁড়ো করে নিতে হবে, হালকা ঠান্ডা করে এই মশলাটা এর মধ্যে একটু যাবে, সেই জন্যে করে নিলাম। এখানে এই দেখো টমেটোগুলো বেশ মজে গেছে, পেঁয়াজটাও বেশ নরম হয়ে গেছে। এরপরে ওই টক দই আর বেসন দেওয়া যে জলটা রয়েছে সেইটাকে দিয়ে দিচ্ছি আস্তে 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 দেবো আর সবটা মিশিয়ে নেবো। আর গ্যাসের ফ্লেমটা এই সময় যখন মানে লো করে রেখেছিলে সেই লো অবস্থায় দেবে, কারণ হাইতে দিয়ে দিলে কি হবে, তাড়াতাড়ি ফুটে উঠবে এবং বেসনটা ডেলা পেকে যেতে পারে, সেই জন্যে। এবারে সুন্দরভাবে নাড়াতে হবে, খুব সুন্দর করে নাড়িয়ে ফোটাতে হবে যাতে মানে ডেলা না পেকে যায়। আর মানে ছেড়ে দিলে কি হবে, ডেলা পেকে যেতে পারে। যখন ফট করে তোমরা ফুটে গেল, তোমরা এখান দিয়ে চলে গেলে তখন কি হবে, ওই সবটা ফুটে শুকিয়ে যাবে আর বেসনটা ডেলা পেকে যাবে। আর এই সময় এই যে অল্প একটু গরম হয়েছে তখনই ওই মশলাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটু আমচুর পাউডার। এই জন্যেই চিনিটা দিয়েছিলাম, বুঝতে পেরে তো? তখন ভাবছিলে এক চামচ চিনি দিল কেন, এক চামচ চিনি দিল। এই আমচুর পাউডারটা দিলাম। আর ওইদিকে টক দইটা দেওয়া হয়েছে, ওদিকে টমেটো পড়েছে, যাতে খুব বেশি টকটা না হয়ে যায়, সেই ব্যালেন্সটা রাখার জন্যে চিনিটা দিয়েছিলাম, তখনই দিয়ে দিয়েছিলাম। তাতে কি হয়েছে, টমেটোর সাথে মশলাটা কষার সময় মানে তরকারির রঙটা আরও সুন্দর হয়ে উঠবে, সেই জন্যে। ব্যাস, এখানে মাছের ওপরে এবার এই ঝোলটা ওপর দিয়ে ছড়িয়ে দেবে। ব্যাস, রেডি হয়ে যাবে তোমাদের এই সুস্বাদু মাছের তরকারি। ওপর থেকে একটু কারি পাতা ফোড়ন দিয়েও দিতে পারো, আর না হলে এইভাবেও পরিবেশন করতে পারো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।